এবং দেশের মানুষের একটা মানে ভয়ান চালক বাট আমরা কিন্তু তার পরিচয় দেখে গুরুত্ব দিই না দেশের নাগরিক সকলেই সকলেই সমান গুরুত্ব পাওয়ার দাবি রাখে তার অধিকার কোনো ধরনের কোন ছিল না কোনো কিছু পাওয়ার উপায় ছিল না বাট আমার ছেলেমেয়েরা কিন্তু তিন রাত পরিশ্রম করে যারা হত্যাকারী তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম তাহলে অন্য অপরাধী যারা তারা সতর্ক হয়ে যাবে তারা হয়তো নতুন কোনো পথ অবলম্বন করতে গ্রেফতার করা উচিত হবে আর একটা ঘটনা ঘটে গেলে ওই কয়েকদিন হয়তো খুব আলোচিত থাকে এরপরে মানুষ ভুলে যায় আমরা কিন্তু ভুলি না আমাদের কাছে বিস্তৃত থাকে উদাহরণস্বরূপ নাটোরের চিনি বলে একটা ডাক্তি হল না আপনারা কি জানেন যে আমরা গ্রেপ্তার করেছি এবং সে স্বীকার করেছে এবং এটা কিন্তু ওই ঘটনা মানুষ ভুলে গেলেও আমরা বলে দেয়নি আর এত সহজ না কাউকে গ্রেপ্তার করা তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং আমরা ওই টিম আমরা তো তো আছে ঘটনা স্তর থেকে রাজশাহীর দিকে হেঁটে হেঁটে আসছি জিজ্ঞেস করতে হচ্ছে গাড়িটা গেছে কোথাও করেছে কিনা ওই গাড়ি কেউ দেখেছে কিনা আজকের ব্যাচে এতদিন করেছে এবং এটা তো এত সহজে করা সম্ভব হয়নি অনেক সময় দিতে হয়েছে দিনে রাতে খেয়ে না খেয়ে ঘুরতে ঘুরতে তারপরে গিয়ে তাকে গ্রেপ্তার করা সক্ষম হয়েছে তো আমরা ছেড়ে না এমন হয়েছে যে এক বছর দেড় বছর পরে গিয়েও আমরা গ্রেফতার করি শুধু এতটুকু বলতে চাই যে আমাদের পক্ষ থেকে চেষ্টা কোনো কমতি থাকবে না